চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে আওয়ামী লীগকে সমর্থন করে আমি কিন্তু এটা খুব একটা না মানে আমি খুব হতচকিত হয়ে গেছি তা না আমি মনে করি এই যে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে মনে করি এটা কারণটা আমি বলি আমি অনেক আওয়ামী লীগের লোকের সঙ্গে আলাপ করেছি ভাই আওয়ামী লীগটা তো বড় দল এই দলের সমর্থক কর্মী সারা দেশে ছড়াই ছিটে আছে কিন্তু তারা মনে করে তাদের এই দলটাকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগের এই সর্বশেষ নেতৃত্ব তারা ওনার পরিবার এবং ওনার যারা সাঙ্গ পাঙ্গ যারা ছিল এরা এবং এই সাঙ্গ পাঙ্গোর মধ্যে শীর্ষস্থানে ছিল ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ এরা ছিল শীর্ষস্থানীয় তো এরাই দলটাকে এই অবস্থায় নিয়ে গেছে আওয়ামী লীগের জীবনে কখনো এই দুরবস্থায় কখনো আওয়ামী লীগ পড়ে নাই এদের জন্য পড়েছে ওরা যদি আসে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকের হাতে ওরা গণপিটি খাবে আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠন আছে বাংলাদেশ ছাত্রলীগ তাকে সরকারিভাবে নিষিদ্ধ করা করা হলো তারপর দেখা কিছু কিছু সেক্টর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি উঠছে এইসব দাবির মাঝে আমি আসলে বুঝার চেষ্টা করেছিলাম যে আসলে এ দেশের মানুষ আওয়ামী লীগ সরকারের যে পনেরো বছরের শাসন সেই শাসনে আমি মনে করি আমার বিবেচনায় তাদের যে কুশাসন দুঃশাসন সেই শাসনকে তারা ঘুরতে পেরেছে কিনা অথবা এখনো তারা আওয়ামী লীগকে সমর্থন করে কিনা করে অথবা তার বিপরীতে যে পারফরমেন্স সেটাকে তারা কিভাবে মূল্যায়ন করছে এই সমস্ত বিষয় নিয়ে আমি একটা জরিপ করেছিলাম এবং আমার জরিপে একটা মাত্র প্রশ্ন ছিল সেই প্রশ্নটা এমন যদি এখন নির্বাচন হয় তাহলে কাকে ভোট দেবেন ইউটিউবে সাধারণত চারটে অপশন রাখা যায় এই সমস্ত ক্ষেত্রে তো আমি চারটা অপশনই রেখেছিলাম একটা ছিল বিএনপি আর একটা ছিল আওয়ামী লীগকে একটা বিএনপি কে আর হলো কে গণ অভ্যুত্থান থানকারী ছাত্ররা যদি কোনো দল করে তাহলে সেই দল কি এবং মানে কিছুটা বিষয়ের সঙ্গে আমি লক্ষ্য করলাম সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ পেয়েছে ছাপ্পান্ন শতাংশ ভোট দ্বিতীয় স্থানে আছে জামায়াত ইসলাম তারা পেয়েছে বিশ শতাংশ ভোট তৃতীয় স্থানে আছে বিএনপি তারা পেয়েছে ১৮ শতাংশ ভোট এবং পঞ্চম স্থানে আছে যদি গণ অভ্যুত্থানকারী ছাত্ররা দল করে সেই দলকে সেটা হলো মাত্র পাঁচ পার্সেন্ট ভোট এই জরিপটা আমি দিয়েছিলাম হলো আজকে থেকে পাঁচ দিন আগে এই পাঁচ দিনে মোট একানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে এই জরিপের পর আমি একটা ভূমিকাটা লম্বা হচ্ছে এই জরিপ যখন আমি প্রচার প্রকাশ করলাম তখন অনেকে আমার অভিযোগ করলো যে ছাত্রলীগের সব লোকেরা আমার এখানে এসে ভিড় করেছে আওয়ামী লীগ তাদের যাওয়ার জায়গা নেই ঘরের মধ্যে লুকিয়ে আছে লুকিয়ে বসে বসে আমার এখানে ভিড় করেছে এবং সে কারণে এত ভোট করেছে তো এটা আসলে বাস্তব চিত্র নয় একেবারেই বাস্তব চিত্র হয় তো এটা আমার কাছে বাস্তব চিত্র বলে মনে হয় না আপনার কাছে আমার দুটো প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো আপনি কি এই জরিপের ফলটাকে চিত্র বলে মনে করেন কিনা এক নম্বর এটাকে অন্তর্বর্তীকালীন সরকারের যে পারফরমেন্স সেই পারফরমেন্স এর সঙ্গে মানুষ কি আগে সরকারকে তুলনা করছে এবং তুলনা করে কি তারা নতুন করে সিদ্ধান্ত পড়ছে এই দুটো প্রশ্নে আপনি একবারে বললাম আপনি দুটো সম্বন্ধে আপনার মতো জানতে চাই হ্যাঁ আপনার এই দুটা প্রশ্নের উত্তর আমার কথার মধ্যে থাকবে একই কথার মধ্যে আপনার জরিপের যে রেজাল্টটা সারপ্রাইজিং সারপ্রাইজিং এটা মানে আওয়ামী লীগের তো আমরা জানতাম যে ভোট ব্যাংক হচ্ছে অ্যারাউন্ড থার্টি ফাইভ পার্সেন্ট এইটা ধরেন যে গণ অভ্যুত্থানের কারণে কমে যাওয়ার কথা তাই না এটা ধরেন্টি ফাইভ থার্টি হয়ে যাওয়ার কথা বা ফিফটিন হয়ে যাওয়ার কথা এটা ফিফটি সিক্সির কিভাবে হলো এটা একটু সারপ্রাইজিং তো আমার আমি আর পরীক্ষা করতে চাই আপনি দেখেন এই পরীক্ষাটা কিভাবে হয় প্রথমে আবার অনেকে কনফিউজ করতে পারে আমি কিন্তু আওয়ামী লীগের কেউ না আমি আল্লাহ না করুক এটার একটা কারণ শুধুমাত্র যে আপনার তাদের নানা রকম পারফরমেন্সের কারণে তা না একটা বিশেষ কারণ সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে আমার একটা কালচারাল গ্যাপ আছে একটা সাংস্কৃতিক গ্যাপ আছে আওয়ামী লীগ হচ্ছে একটা সামন্তবাদী দল আর আমি হচ্ছে একটা আধুনিক মানে পুঁজিবাদী আধুনিক পুঁজিবাদী সমাজের একটা আধুনিক লোক অনেক একটা কালচারাল গ্যাপ আছে আওয়ামী লীগের সাথে এবং আওয়ামীলি একটা সামন্তবাদী দল আপনি ছাত্র যে কোনো উপজেলা শাখা প্রেসিডেন্ট সেক্রেটারি কে আপনি জিজ্ঞাসা করবেন কথা বলবেন দেখবেন তাদের মধ্যে একটা সামন্তবাদী আচরণ একটা জমিদারী ভাব এইটার সাথে আমার কালচারটা গায় না বলে আমি আওয়ামী লীগের লোক ভাই এটা टेक ইট এখন আমি একটা প্রস্তাব রাখতে চাই সেই সেই প্রস্তাবের মধ্যে আপনার দুটো প্রশ্নের উত্তর এসে যাবে সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগের গায়ে ন্যূনতম গন্ধ নেই এমন কোন লোক আগামী নির্বাচনে দাঁড়াতে পারবে না ন্যূনতম গন্ধ শরীরে আছে কি করব আমরা এক্সপেরিমেন্ট সেটা হচ্ছে যে প্রত্যেকটা কনস্টিটিউসিতে এক বা একাধিক প্রাইভেট কলেজ আছে তো সেই সমস্ত প্রাইভেট কলেজের যে কোনো একটি থেকে যে কোনো একজন এটা লেকচারার হতে পারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হইতে পারে অ্যাসোসিয়েট প্রফেসর হতে পারে সে তার গায়ে আওয়ামী লীগের কোনো গন্ধ থাকা চলবে না সে আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট করবে এবং সে কোনো প্রচার প্রচারণাও করবে না ঠিক আছে এই তিন শাস তারপরে যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে সেই রেজাল্ট দেখে আমরা বুঝবো যে আসলে মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু এবং সরকারের প্রতি বা জনপ্রিয়তা কতটুকু এবং যদি দেখা যায় যে আওয়ামী লীগ অনেক ভোট পেয়ে যাচ্ছে তখন আমরা এটা বলতে পারবো যে এইটা আসলে আওয়ামী লীগকে ভালোবেসে নয় এইটা বর্তমান সরকারের যে অ্যাক্টিভিটিস সেইটার প্রতিবাদ করে এটা ভোট দিয়েছে এটা বাই ডিফল্ট ভোট আমরা এটা ধরে নিতে এটা এক ধরনের ধরে নেওয়া যাবে আর কি পরীক্ষা হওয়া উচিত যে আসলে এই যে আমরা বলতেছি স্বৈরাচার তৈরাতার এসে বলতেছি আসলে সাধারণ মানুষের আহ আওয়ামী লীগের প্রতি হ্যাঁ সেটা একটা যদি পরীক্ষা হয় তাইলে বোঝা যাবে এবং এটা নির্বাচন যখন আপনি ভাবছেন তখন আপনার কাছে আমার প্রশ্ন আপনি নিজেও তো কিছুটা চিন্তা করেন আপনি এইখান থেকে কি রেজাল্ট আসতে পারে বলে আপনি ধারণা করছেন তা কি বলা যাবে এটা মানে আমার যে ধর আপনার যে জরিপটা হ্যাঁ এটা আমি একেবারে পয়েন্ট অফ ভিউ বলতে পারি যেমন ধরেন আমি যখন বাজারে যাচ্ছি তখন আমি অনেককেই বলতে শুনতেছি যে আগের আমল ভালো ছিল আমি অনেককেই বলতে শুনতে এটা কিন্তু হার্ড রিয়ালিটি এটা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তাদের সমন্বয় একটা মাইন্ড করেন এইটা আবার তো মিথ্যা কথা বলার কোনো কারণ নাই আমি অনেককে বলতে শুনেছি যে আগের আমল ভালো ছিল এবং এইটা ঠিক বর্তমান সরকারের পারফরমেন্সের উপরে আরো সন্তুষ্ট না অনেকগুলো কারণ একটা হচ্ছে যে যেমন ধরেন যে দ্রব্য মূল্য দুই নম্বর হচ্ছে ললেসনেস তারপরে তিন নম্বর হচ্ছে আপনার এই যে নির্বাচনের তারিখ ঘোষণা করছে না ইত্যাদি এখন সরকারের প্রতি যে গ্রেভিয়েন্সটা এইটা কে ক্যাশ করতেছে এটা কে ব্যাক করতেছে কার থলিতে যাচ্ছে এটা বিএনপি থলিতে যাচ্ছে না আওয়ামী লীগের থলিতে যাচ্ছে না জামাতের থলিতে যাচ্ছে না অন্য কোন বামপন্থীদের থলিতে যাচ্ছে এটা তো আপনি নির্বাচন ছাড়া বুঝতে পারবেন হ্যাঁ সরকারের প্রতি যারা অসন্তুষ্ট হয়েছে বিশেষ করে দ্রব্য মূল্য এবং লল এসপিসের কারণ তারা আসলে কোন দিকে ঝুঁকতেছে তাদের শিফটিংটা কোন দিকে হচ্ছে বিএনপি না জামাত না আওয়ামী লীগ না কি এটা তো

এই সংবিধান মানি না বঙ্গবন্ধুকে মানি না আজকে উপদেষ্টা বলবো যে দরবার হল থেকে বঙ্গবন্ধু নামিয়ে দিয়েছেন একটা বাহাদুরি করে সামনে দাঁড়িয়ে দিলেন এই যে ঘটনাগুলি এই ঘটনাগুলিকে আমাদের দেশের কিছু সংখ্যক নাগরিককে একটু হলো বিরক্ত করছে আপনার কি মনে হয় না এটা তো এটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না ভালোভাবে নিচ্ছে না মানে হচ্ছে যে এগুলো তো নন ইস্যু এগুলিকে ইস্যু করা কেন হচ্ছে আমি এটাই বুঝি না ইস্যু এখন দ্রব্য মূল্য ইস্যু তো এখন ল মানে ললেসনেস ইস্যু তো এখন নির্বাচন হ্যাঁ সংস্কার তো কিছু আছে এইটা এগুলো তো নন ইস্যু এগুলো দিয়ে কি অ্যাচিভ করা যায় আমি বুঝি না হ্যাঁ এটা তো এইটা তো কিছু মানুষকে খেপানো হচ্ছে ধরেন যারা যারা প্রো আওয়ামী লীগ হ্যাঁ যারা ডাইয়ান আওয়ামী লীগ তার খেপে যাচ্ছে তাই না আপনি তো কাউকে হস্টেল করে তো কোনো লাভ নেই আপনাকে তো পলিটিক্স অব অ্যাকোমোডেশন করতে হবে তা না হলে তো সোসাইটিতে আপনি সুস্থির করতে পারবেন না এই সোসাইটিকে তো আনরেস্ট করার বলতো আপনাদেরই ক্ষতি আপনারা শাসন করতে আপনাদের কষ্ট হবে সোসাইটি যদি আনরেস্ট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে ভালো করে শাসন করবেন তো সোসাইটিকে তো আপনাকে সুষ্ঠি রাখতে হবে এবং সোসাইটিকে যদি সুষ্ঠি রাখতে হয় তাহলে তো আপনাদের এই ধরনের ইস্যুতে হাত না যে সমস্ত ইস্যু আর আরেকটা কথা হচ্ছে এই যে বঙ্গবন্ধুর ছবি যে নামানো হলো এইটা কি কোনো আমি জানি না ঠিক উপদেষ্টা পরিষদে কোনো সিদ্ধান্ত হয়েছে এটা এবং সিদ্ধান্ত আকারে এটা হয়েছে না একজন উপদেষ্টার নিজস্ব এটা ইয়ে হয়েছে আমি ঠিক জানি না হ্যাঁ কারণ এইটা এখন পর্যন্ত এখন পর্যন্ত তো কনস্টিটিউশন আপনি বাতিল করেন নাই কিংবা স্থগিত করেন নাই কনস্টিটিউশন যে বাতিল করে বা স্থগিত করে যদি করতেন তাহলে তো কোনো ব্যাপার ছিল না কিন্তু যেহেতু কনস্টিটিউশন এখন ইনঅ্যাক্ট আছে হ্যাঁ তো ফলে আপনি কনসিডার যেহেতু শেখ মুজিবুর রহমান হচ্ছে ফাদার অফ নেশন তাইলে আপনি যে তার ছবিটা নামাচ্ছেন এইটা তো একটা আইনগত ভিকটিম লাগে তারপর আপনি বলতে পারেন যে অবুতনের সরকার এখানে আইনটাইন নাই কিছু না দ্যাট ইজ डिफरेंट এ ওই যদি আপনি বলেন যে অবুতনের সরকারের আমরা একটু আইনটাইন বুঝিনা তেমন কার কোনো না কিন্তু আপনাদের যদি তাই হয় নে তাই হয় মাহমুদ তাই হয় তাহলে ওনারা তো যে উপদেশটা এটা করেছেন উনি নিজেও তাদের কিছুক্ষণ আগে এই সংবিধানের অধীনেই শপথ দিলেন তাহলে কেমন হলো এটা হ্যাঁ এটা কন্ট্রাডিক্টরি না আপনি সংবিধানের একটা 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 বিষয় যে বঙ্গবন্ধু হচ্ছে শেখ মুজিবুর রহমান হচ্ছে জাতির পিতা তাই না এইটা আপনি বঙ্গবন্ধু থেকে সরাই দিলেন আবার এই কনস্টিটিউশনের অধীনেই আপনি ইয়ে করলেন এইটা তো একটা করতে হবে আপনি এখন একটা গণ অভ্যুত্থানের সরকার আপনার আপনাদের সরকার যা করবে তাকাই হবে কিন্তু আপনি কনস্টিটিউশনকে বলবৎ রেখে আপনি যদি এক্সট্রা কনস্টিটিউশন কিছু করেন তাহলে তো এইটা এটা তো মানুষ স্বাভাবিকভাবে নিবে না তাই না

আপনি কি অস্বীকার করতে পারবেন যে বঙ্গবন্ধুর ভক্ত ভক্ত বাংলাদেশে একেবারেই নেই একজনও নেই কি হয় এটা কি হয় আপনি গ্রামে যান আশি থেকে পঁচাশি বছরের যে কোনো লোক আপনি জিজ্ঞাসা করেন যারা আওয়ামী লীগ করতো তারা নিরীহ তারা কোনো দলবাজি করে না তারা কোনো চাদাবাজি করে না তাদের তারা কোনো সুবিধা নিরীহ কে বলবে যে ভাই চুয়ান্ন সাল থেকে লোক আমারকে ভোট দিয়ে আসতেছি বঙ্গবন্ধু হ্যাঁ যুক্ত প্রান্তে ভোট দিয়েছি সত্তরে ভোট দিয়েছে আমরা ওই বঙ্গবন্ধুর সাথে আছি একদম আশি বিরাশি বছরের বৃদ্ধ যারা আসবো হ্যাঁ তারা দেখবে নিরি কিন্তু এটাকে আসলে বিভক্ত করছি এবং জাতি বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না বিভক্ত জাতিকে রুল করাও কঠিন